হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সাইদুল শিকদার। আজকে আবার অনেক দিন পর একটি সেরেনা মৌমাছির বাসা খুঁজে পেয়েছি। তো দেখেন, এটা হচ্ছে অনেক বড় বাসা, মাছির অনেক চাপ রয়েছে বাসার মধ্যে, অনেক ভিতরে বাসা। এটা তো কিভাবে বার করবো সেই সন্ধানে আছি। এই জায়গা থেকে মৌমাছির বাসাটা বের করতে অনেক কষ্ট হবে, কিন্তু মাছিগুলো নাও ধরা যাইতে পারে, কারণ অনেক ভিতরে তো। এই স্ল্যাবের উপরে, এই যেটা হচ্ছে স্ল্যাব, স্ল্যাবের এই নিচে তো চাক বানাইছে, অনেক বড় বাসা এই জায়গায়। এক দণ্ডে অনেকগুলো করে মৌমাছি যে আসতেছে, পায়ের মধ্যে পরাগ নিয়ে আসতেছে। দেখেন হলুদ হলুদ পরাগ মৌমাছিগুলো নিয়ে আসতেছে বাইরে থেকে সংরক্ষণ করে। এই যে মৌমাছি পায়ের মধ্যে দেখেন হলুদ হলুদ পরাগ রয়েছে আর কি, পরাগ নিয়ে ঘরে আসতেছে। তো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি।
সরো সরো সরো, কামড়
এই অনেকগুলো মাছ এসে পড়ছে একসাথে সাথেই। এটা হচ্ছে বিলের আশেপাশে। আমি আমার বন্ধুরা নিয়ে আসছি। আসতে মৌমাছির বাসা খুঁজতে খুঁজতে একটা পাই গেছি। সামনে আর একটা বাসা দেখতে পাচ্ছি, মোটমাট দুইটা বাসা দেখতে পাচ্ছি আজকে। মানে এমন জায়গায় বানাইছে দোনোটা বাসা, মানে না ধরার মতন আর কি। অনেক হার্ডওয়ার্ক জায়গার মধ্যে বানাইছে মৌমাছি বাসাগুলা। কামড় দিব রে, ঘুমানে দিয়ে বাসা খুঁজতেছে মৌমাছি। দেখে রাবি কাঠ দিয়ে মৌমাছি এই জায়গায় পড়ছে। এই যে একটা মৌমাছি, এই যে কাঠ দিয়ে মৌমাছি এনে পড়ছে,
কাটতে ওরা ভালাই তো।
কাঠটা আবার ভিতরে ঢুকাই দিয়ে নিলে। এই যে মাছ এগুলো দেখতে পারতেছেন, এই যে হলুদ পরাগ নিয়ে আসছে। কাঠটা এই জায়গায় ছিল, কাঠটা টান দিয়ে আমি বের করে দিছি আর কি। ওই জন্য মাছি বাসাগুলো খুঁজে পেতেছে না। মাশাআল্লাহ, ভিতরে অনেক মাছি রয়েছে,
দোয়াল দিয়া বাইর করে মাছ দেখো।
অনেক অনেক বড় চাক এই জায়গায়।
জালি আছে না, জালিতে খালি দিয়া ধইরা।
হুম হুম রানী সহ ধরতে হবে, রানী সহ না ধরলে মাছি নিয়ে কোনো কাজ হবে না। বড় পাওয়ার, ও বাবারে, পাওয়ারওয়ালা টর্চ লাইট লাগবো। যাই হোক, ওগুলো আর ডিস্টার্ব না করি, তো আপনাদের দেখানোর জন্য আর কি এই বাসাটা আর কি দেখালাম। এখানে বিলের আশেপাশে অনেক বড় জায়গা আছে, এই জায়গায় কি আর মৌমাছি বাসাটা বানাইছে। তো আরেকটা বাসা আপনাদেরকে দেখায় নিয়ে আসি।
এই না
খারা খারা বন্ধু দাঁড়া,
এডা এডা দে।
এই যে এখানে আরেকটা বাসা আছে মৌমাছির, ওটাও আপনাদেরকে দেখাই। এই যে আমাদের বিল, বিলের আশেপাশে আর কি মৌমাছি বাসা বানাইছে। এই জায়গাতে একবার ধরার চেষ্টা করছিলাম, কিন্তু মাছিগুলো আর বের করতে পারি নাই। এই জায়গাও দেখাই, এই যে দেখেন, এই যে মাছি, এই যে পাহারাদার মাছিগুলো সামনে বসে রয়েছে। এই জায়গায় দুইটা বাসা ছিল, এই যে এই গর্তের মধ্যে আর এই যে এই গর্তের মধ্যে। আগে ছিল একটা চলে গেছে, আর এই যে একটা আছে। আর ওই যে এই জায়গায় আরেকটা নতুন বাসা পাইছি আজকে। এই জায়গায় মাছের একটু চাপ কম, কারণ এই জায়গায় মাছি কম। এসব জায়গা থেকে তো মাছি ধরার মতন কোনো সম্ভব নাই। এটা একটু ধরার মতন প্রসেসিং আছে যে ধরতে পারি নাকি। এই যে আমার বন্ধু রাব্বিকে নিয়ে আসছিলাম আজকে মাছিগুলো আমরা খুঁজতে। তো চলো, ওই যে ওই জায়গায় বাসা আরেকটা। এই জায়গার মধ্যে ভরপুর মাছি, ওরা যাইতে হইব। এগুলা কি? এগুলা পটল, এই যে পটলের মতো দেখা যেতেছে।
পটল এটি, পটল।
হ্যাঁ,
পটল এটি।
এগুলা কি ফল কেউ যদি জানেন কমেন্টে অবশ্যই জানাবেন এগুলা কি ফল।
আর আমি এটি কালা কুচকুচা গাছের ওই যে ভিতরে হয় কালা কুচকুচা পাতা এটি।
অনেকগুলো হয়েছে, হ্যাঁ এটা তো জানি। এই যে মৌমাছির বাসাটা। তো আমাদের বাসার আশেপাশে কেউ যদি থেকে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন মৌমাছি ধরার জন্য আর কি।